হঠাৎ করে একটা চিল পায়ে চিঠি নিয়ে রাইস্টারের গ্রামে আছে। চিলটি অনেক বড় ছিল। ওদিকে রাইস্টার প্র্যাকটিস করছিল। রাইস্টার জানত না যে ওর সাথে কি হতে চলেছে। তখনই ওখানে ওই চিলটি আসে, চিঠিটা রাইস্টারকে দেয় এবং ওখান থেকে চলে যায়। রাইস্টার চিঠি খুলে দেখে ওখানে লেখা, আমি শান্তিপুর গ্রামের সভাপতি বলছি, আমাদেরকে বাঁচাও, এই কথাটি লেখা ছিল। তারপরে রাইস্টার তাড়াতাড়ি গাড়ি নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর রাইস্টার শান্তিপুর পৌঁছে যায়। ওখানে গিয়ে দেখে লোকজন সব এক জায়গায় জড়ো হয়ে কি একটা করছে। রাইস্টার তাড়াতাড়ি গিয়ে দেখে ওখানে একটা মানুষের লাশ পড়ে রয়েছে। তারপরে গ্রামের সভাপতি বলে, ভালো হয়েছে রাইস্টার, তুমি চলে এসেছ। রাইস্টার বলে, কি হয়েছে, আমাকে ডেকেছ কেন, আর এই লাশটা কার? সভাপতি বলে, কি আর বলবো রাইস্টার, এই গ্রামটা দিন দিন শ্মশান হয়ে যাচ্ছে। প্রত্যেক দিন একটা বড় সাদা ভাল্লুক গ্রামে আসে এবং যেই মানুষটাকে ও দেখতে পায় তাকে মেরে ফেলে দেয়। এই পর্যন্ত ও 20টা মানুষকে মেরে ফেলে দিয়েছে। মানুষের ভিতরে এখন অনেক ভয়। এবার তুমি আমাদেরকে বাঁচাও। ওই ভাল্লুকটা জঙ্গলের দিকে গিয়েছে। তখনই পুরো গ্রামের লোককে রাইস্টারকে উৎসাহিত করে। তারপরে আর কি, রাইস্টার জঙ্গলের দিকে চলে যায়। রাইস্টার জঙ্গলে গিয়ে দেখে ওই ভাল্লুকটা ওখানে বসে কাঁদছে। রাইস্টার একটু অবাক হয়। রাইস্টার ভাবে মনে হয় এর সাথে একটু খারাপ কিছু হয়েছে, সেই কারণে এ এত কাঁদছে। তারপরে রাইস্টার বড় জঙ্গলে যায়। যখনই রাইস্টার বড় জঙ্গলে চলে যায় তখন দেখে জঙ্গলে রক্ষাকর্তা দাঁড়িয়ে রয়েছে। রাইস্টার বলে, আরে ভাই, এখানে কোনো সাদা ভাল্লুক থাকে? রক্ষাকর্তা বলে, হ্যাঁ, এখানে সাদা ভাল্লুক ও ওর বাচ্চারা থাকে। সাদা ভাল্লুক ওর বাচ্চাদের জন্য ওখান থেকে পালিয়ে গিয়েছে। রাইস্টার বলে, কেন পালিয়ে গিয়েছে? আসলে দুজন জঙ্গলে খেলাধুলা করছিল। আমি যখন খাবার খেতে চাই তখনই জঙ্গলে দুটো শিকারী এসে ওই ভাল্লুকের বাচ্চার পায়ে গুলি করে ওকে খাঁচায় বন্দি করে দেয়, যেন ওকে বেঁচে ফেলতে পারে। সেই কারণে ভাল্লুক ওর বাচ্চার খোঁজে এখান থেকে চলে যায়। ওদিকে ওই দুই শিকারী দাঁড়িয়েছিল। তখনই ওদের পেছনে রাইস্টার আসে এবং খাঁচায় গুলি করে। তখনই খাঁচা খুলে যায় এবং ওই ভাল্লুকের বাচ্চাটি দুটো শিকারীকে মেরে ফেলে দেয়। তারপরে রাইস্টার ওই ভাল্লুকের বাচ্চাটিকে ওর মায়ের সাথে দেখা করিয়ে দেয়। দুজন অনেক খুশি হয়েছিল।